Welcome to Tips and Travel Blog, your virtual guide. It's Friday morning আর আমরা আজকে চলে এসেছি মতিঝিলের শাপলা চত্বরে সকাল সকাল নাস্তার খোঁজে।
আজ আমরা সকালে নাস্তা করব হোটেল হীরাঝিলে। হীরাঝিলের মুগ ডাল ভুনা, সবজি আর সাথে মচমচে করে ভাজা লাল পরোটা খেতে কিন্তু আমাদের বেশ ভালো লাগে।
তো এক মাস সিয়াম।
তবে হীরাঝিলের নরম তুলতুলে নান দিয়ে নল্লি নেহারির স্বাদটাও একেবারে মন্দ নয়।
বিসমিল্লাহ। তার মুগের ডাল আর ভাজি কেমন টেস্ট?
ভালোই।
হীরাঝিলের নল্লি নেহারিটা কিন্তু ভালোই, ঝাল ঝাল, যারা একটু ঝাল পছন্দ করে।
ভিতর থেকে বেরোইছে কিছু?
না,
আর।
চিকন তো, একদম চিকন, তবে ভিতরে আছে দেখা যাইতেছে। এবারে একটু বেরোইতেছে।
নল্লি নেহারি বেস্ট ছিল লালবাগের সিদ্দিক ভাইয়ের নেহারিটা। উপরে ডান পাশে কর্নারে আই বাটনে সিদ্দিক ভাইয়ের নেহারির ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, দেখতে ভুলবেন না। এছাড়াও সন্ধ্যার পরে খেতে চাইলে আফগান নলিতে যেতে পারেন, আফগান নলির টেস্টও মোটামুটি ভালোই। ভিডিওটি আর বেশি লম্বা করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের নতুন অতিথির আগমনে অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।